S S I T TV পর্দায় আজ স্বাস্থ্য সচেতনতার আলোচ্য বিষয় PCOS, পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট। এই ডিজিজটা বা এই সিনড্রোমসটা ফিমেল পেশেন্টদের শুনেছি অনেক বেশি হয়ে থাকে। তো স্যার, এই PCOS সম্বন্ধে আপনি কি বলবেন? অ্যাকচুয়াল জিনিসটা কি, আর ফিমেলদের ক্ষেত্রেই কেন এটা পার্সেন্টেজটা বেশি হয়ে থাকে?
ফিমেলেরই রোগ, এটা একটা অন্তঃক্ষরা গ্রন্থির অন্তঃক্ষরণের মানে hormonal disease. Purely it is a multi hormonal disease of young females. About ten to twenty percent হচ্ছে পপুলার, মানে টিনেজার্সদের, যাদের লাইফস্টাইল, এটাও একটা জীবনশৈলী ঘটিত রোগ, ঠিক নেই, তাদের ক্ষেত্রে হয়। এ মুখ্যত প্রেজেন্ট করে irregular or absent ovulation. Ovulation যেটা মাসে মাসে নিয়মিত হওয়ার কথা, মাসের মাসিকের চোদ্দ নম্বর দিনে বা বারো নম্বর দিনে বা দশ নম্বর দিনে বা ষোলো নম্বর দিনে সেই ওভুলেশনটা হতে পারে না। ওভাম থেকে যে ওভুলেট করবে সেটা একটা থিক ফাইবার্স টিস্যু দিয়ে আটকে থাকে, যার ফলে এসব রোগ হয়। এক্সেস অ্যান্ড্রোজেন, কতগুলো হরমোন বেড়ে যায় শরীরে, অ্যান্ড্রোজেন ওই আপনার মেল হরমোন, এটা প্রোডাকশন বেড়ে যায়। মাল্টিপল স্মল সিস্ট পেরিফেরিতে নেকলেসের মতো ওভারিতে থাকে, সেই জন্য এটা ইয়ং মোটাসোটা মহিলাদের এই রোগটি ভেরি কমন, প্রায় টোয়েন্টি পার্সেন্ট, মানে পাঁচজনে একজন শহরে। গ্রামের দিকে হয়তো একটু পার্সেন্টেজ কম হবে এবং মোটের উপর দশ পনেরো পার্সেন্টই দাঁড়ায়। শহরের মধ্যবিত্ত মহিলাদের বেশি হয়। মাল্টিপল নেকলেস হারের মতো ওভারিতে ছোট ছোট জল ভরা বেলুন, তাকেই বলা হয় PCOS, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা কারেন্ট। পিসিওডি এটা হচ্ছে ওল্ডার টার্ম, পুরনো দিনের কথা। এবং এটার ক্ষেত্রে যেটা হচ্ছে ইনফার্টিলিটি হতে পারে, ইনফার্টিলিটি হবেই তার কোনো কথা নেই, কিন্তু বাচ্চা না আসতে দেরি হওয়া, এগুলো হচ্ছে এক একটা সমস্যা।